নাম যেইভাবেই নাও না কেন, প্রত্যেক পরিস্থিতিতে তোমার মঙ্গলই মঙ্গল হবে। কেউ বলছে ঘুমিয়ে ঘুমিয়ে নাম নিতে পারি, নিতে পারো। দেখো, নাম নেওয়া আলাদা জিনিস আর জপ আলাদা জিনিস, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। জপের মালা নিয়ে সর্বত্র সব জায়গায় জপ করা উচিত নয়, কিন্তু নাম আপনি যে কোনো জায়গায় নিতে পারেন। মুখে নাম উচ্চারণ করুন, জপের মালা হাতে না নিয়েও আপনি মুখে যে কোনো পরিস্থিতিতে নাম উচ্চারণ করতে পারেন। ভাই কো ভাই অনখ আলস হো,
ভাই কো ভাই अनख आलस हो,
ভাই কো ভাই অনখ আলস হো,
भाई को भाई अनख आलस हो।
গোস্বামী তুলসীদাসজি মহারাজ বর্ণন করছেন, যেইভাবেই হয় ভাই কো ভাই, তুমি ভাব দিয়ে নাম নাও, কুভাব দিয়ে নাও, দুর্ভাব দিয়ে নাও, আলস্যের মধ্যে নাও, ভাই কো ভাই অনখ আলস হো,
भाई को भाई अनख आलस हो,
নাম জপত মঙ্গল দিশ দশ,
नाम जपत मंगल दिश दस हो,
নাম জপত মঙ্গল দিশ দশ হো,
नाम जपत मंगल दिश दस हो।
তুমি যেইভাবেই তো নাম নাও না কেন, নাম জপত মঙ্গল দিশ দশ হো, নাম জপ করলেই তোমার মঙ্গলই মঙ্গল হবে। এটা হলো নামের মহিমা। কেন? নাম ফলপ্রদাতা। নাম তুমি যেইভাবেই নাও সে তোমাকে ফল দেবেই দেবে। যেরকম কারেন্টের তার আছে না, কারেন্টের তার তুমি যেভাবেই টাচ করো না কেন, ছুঁয়ে দেখো না কেন, সে তোমাকে ঝটকা দেবেই। কেন? ওইটা হলো তার স্বভাব, সে তোমাকে ফল দেবে। বলে মহারাজজি, আমি যদি কারেন্টের তার জেনে বুঝে ছুঁই তাহলে ঝটকা দেবে, না না জেনে ছুলে ঝটকা দেবে? বলে একবার ছুঁয়ে দেখো, তারপরে বুঝতে পারবে। কারেন্টে তার জেনে বুঝে ছুলেও ঝটকা দেবে, আর না জেনে ছোঁয়া লেগে গেলেও ঝটকা দেবেই। যেই কোনো পরিস্থিতিতেই তার স্পর্শ হলেই তার প্রতিফল তুমি পাবেই পাবে। তদ্রূপ হলো ভগবত নাম।
বলে কেউ যদি সোজা নাম না নিতে পারে, বলে উল্টা নাম নাও। সোজা নাম নিতে যদি কারোর কষ্ট হয় উল্টা নাম নাও। উল্টোতেও কি ফল পাওয়া যাবে? উল্টোতেও পাওয়া যাবে। বলে উল্টোতে কি কেউ ফল পেয়েছে? বলে হ্যাঁ পেয়েছে। কে? রত্নাকর, মহাদস্যু রত্নাকর। তাকে রাম নাম দীক্ষা দিয়েছেন তো দেবর্ষি নারদ। বলে রাম রাম জপ। বলে গুরুদেব মুখ থেকে বেরোচ্ছে না। বলে আচ্ছা ঠিক আছে, আজ পর্যন্ত তুমি অনেক মানুষকে মেরেছো তো? বলে হ্যাঁ। ওগুলোকে কি বলে? বলে মরা। বলে মরা বল। বলে হ্যাঁ গুরুদেব মরা বলতে পারবো। তাহলে বল মরা। বলে মরা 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 মরা। বলে এটাই বলতে থাক। মরা মরা বলতে বলতে কি বেরোচ্ছে? উল্টা নাম জপত জগ জানা,
उल्टा नाम जपत जग जाना।
উল্টা নাম জপত জগ জানা,
उल्टा नाम जपत जग जाना।
বাল্মীকে ভয় ব্রহ্ম সমানা,
वाल्मीकि भय ब्रह्म समाना।
বাল্মীকে ভয় ব্রহ্ম সমানা।
वाल्मीकि भय ब्रह्म समाना।
উল্টা নাম জপত জগ জানা, বাল্মীকি ভয়ে ব্রহ্ম সমানা। আহা, শুধু উল্টা নাম জপ করতে করতে রত্নাকর বাল্মীকি হয়ে গেলেন, তাই তো? নামের এই মহিমা, শাস্ত্রের মধ্যে নামের মহিমা দেখুন কতটা বলা হয়েছে। গোকোটি দানেষু গ্রহণেষু কাশী প্রয়াগ গঙ্গায়ুত কল্পবাস যজ্ঞাগতম মেরু সুবর্ণদানম গোবিন্দ নাম্না কদাপি তুল্যম। গোকোটি দানম গ্রহণেষু কাশী। কি বলছেন? কাশীর মধ্যে গিয়ে গ্রহণে যদি এক কোটি গাভী দান করা হয় তাতে যা পুণ্য হয়, তাতে যা ফল হয়, প্রয়াগ গঙ্গায়ুত কল্পবাস প্রয়াগের মধ্যে গিয়ে সেখানে সঙ্গমের তটে, গঙ্গার তটে, সেখানে যদি দশ হাজার বৎসর পর্যন্ত কল্পবাস করা হয় তাতে যা ফল হয়। যজ্ঞাগতম মেরু সুবর্ণদানম, যজ্ঞের মধ্যে যদি একদম মেরু পর্বতের সমান তার তুল্য যদি সোনা দান করা হয় তাতে যা ফল হয়। গোবিন্দ নাম না ভবে ততুল্যম, এক গোবিন্দ নামের সঙ্গে এক কৃষ্ণ নামের সঙ্গেও সেই সব পুণ্যের তুলনা হয় না। আসলে দেখুন, এই সংসারের মধ্যে যারা দুষ্ট হয়, দুষ্টদেরকে ভালো কথা উত্তম লাগে। দুষ্টদেরকে সবসময় যত মহারাজ বদমাশির কথা রয়েছে, যত মহারাজ অপরাধের চর্চা রয়েছে, সেগুলোই তাদেরকে ভালো লাগে। প্রেম সে বলো, কেন দুষ্টদের স্বভাবই এটা। ভগবত কথা, ঠাকুরের চর্চা, হরিচর্চা, সৎসঙ্গ, এগুলো তাদেরকে কখনো ভালো লাগবে না। আর তারা নিজেরা যেই তথ্য এই সংসারের মধ্যে প্রচার করে, তারা নিজেরা যেই অপবাদগুলো সৃষ্টি করে, তারা নিজেরা যে নতুন নতুন মহারাজ ভগবত নিন্দা, ঈশ্বর নিন্দার তথ্যগুলোকে প্রকাশ করে, সেগুলোকেই তারা উত্তম মনে করে। মানে নিজেরা যা বলবে সেটা উত্তম। শাস্ত্রের কথা, ঋষি মুনিদের কথা, মহাপুরুষদের বাক্য, এগুলোকে তারা মানেন। যেরকম দুর্যোধন ছিল না, এ বিষয়ে খুব সুন্দর প্রসঙ্গ আছে একটা মহাভারতে। দুর্যোধন কি মনে করতো, আমি যা করছি সব ঠিক করছি, আমি যা বলছি সব ঠিক বলছি, এই সংসারের মধ্যে আমি খারাপ তো করতেই পারি না। তা দেবর্ষি নারদ এসেছেন একবার দুর্যোধনের কাছে, তিনটি মালা নিয়ে এসেছেন। যখনই দেবর্ষি নারদ এসেছেন, সঙ্গে সঙ্গে দুর্যোধন নারদকে দেখে প্রণাম করে আসন দিয়ে বসিয়েছেন। হে দেবর্ষি, আজ হঠাৎ করে আপনি এদিকে? আরে আপনার হাতের মধ্যে এমন দিব্য মালা, এত সুন্দর তার সুগন্ধ, এই তিনটি মালা খুব অদ্ভুত মালা দেখতে পাচ্ছি, এমন মালা তো আগে কোনোদিন দেখিনি, এগুলো নিয়ে কোথায় ঘুরছো? নারদ বললেন, আমি পৃথিবীর মধ্যে তিনজনকে খুঁজে বেড়াচ্ছি। কে? বলে এক উত্তম ব্যক্তি, এক মধ্যম ব্যক্তি আর এক অধম ব্যক্তি। এই তিনটি অদ্ভুত মালা। তার মধ্যে বলে যে উত্তম ব্যক্তি তাকে উত্তম মালা পরানো হবে, যে মধ্যম ব্যক্তি তাকে মধ্যম মালা পরানো হবে, আর যে অধম তাকে অধম মালা পরানো হবে। বলে মালার বিশেষতা কি? বলে এই মালা যে গলায় ধারণ করবে সে সর্বশক্তিমান হয়ে যাবে। এটা হলো উত্তম মালার মহিমা। এই সংসারে তাকে কেউ পরাস্ত করতে পারবে না। আর এই মধ্যম মালা বলে যার গলায় মধ্যম মালা থাকবে সে চতুর্দিকে পূজিত হবে, চারদিকে সবাই তার প্রশংসা করবে, গুণগান করবে। আর এই অধম মালা বলে অধম মালা যার গলায় থাকবে সে অতি শীঘ্রই বিনাশ পাবে। এটা খুব গুপ্ত রহস্য তোমাকে বললাম। তা তুমি কি এরকম কাউকে দেখতে পাও? দেবর্ষি, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। কেন? উত্তম তো আপনাকে আর কোথাও খুঁজতেই হবে না। কেন? বলে উত্তম হলাম একমাত্র আমি, উত্তম হলাম একমাত্র আমি। আর বলে মধ্যম, বলে মধ্যম হলো আমার মামা শকুনি, মধ্যম হলো আমার মামা শকুনি। আর বলে অধম, অধম তো আমার রাজ্যেই নেই, অধম আমার রাজ্যেই নেই। তা উত্তম হলাম আমি আর মধ্যম মামা শকুনি। তাহলে এবার দেবর্ষি আর দেরি করে লাভ নেই, এই মালাগুলো তাহলে আমাদেরকেই প্রদান করে দেন। দেবর্ষি বললেন, এখনো আমাকে অনেক বিচার করতে হবে। নারায়ণ নারায়ণ বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই হলো এই সংসারে দুর্যোধন প্রকৃতি মানুষের স্বভাব। তারা কি মনে করে, এই সংসারে আমাদের থেকে ভালো আর কেউ নেই, আমি হলাম সব থেকে ভালো, I am the best, no one is parallel of me, আমার সমান কেউ নেই, আমি হলাম শ্রেষ্ঠ। আজকাল এই শ্রেষ্ঠবাদ বহুত চলছে। হ্যাঁ, আমার সম্প্রদায় শ্রেষ্ঠ, আমার গণ শ্রেষ্ঠ, আমার ধর্ম শ্রেষ্ঠ, আমার পরিবার শ্রেষ্ঠ, আমার এই শ্রেষ্ঠ, সব আমার শ্রেষ্ঠ, বাকি সব বেকার। প্রেম সে বলো। আমি পাঠ করতে গেছিলাম হুগলিতে, হরিপাল। হ্যাঁ, হরিপাল থেকে আজকে এখানে আমাদের ভক্তরা এসছে। তো ওখানে আমি যখন পাঠ করতে গেছি, তো ওখানে আমি নাম নেব না, কোনো এক সম্প্রদায়ের অনেক শিষ্য সামন্ত আছে, অনেক তাদের মঠ মন্দির আছে। তা যখন সেখানে কমিটির ভক্তরা নিমন্ত্রণ করতে গেছে, তা তারা বলছে বৃন্দাবন থেকে পাঠক আনছেন, ব্রজবাসী পাঠক। আরে আমাদের এখানে তো প্রচুর পাঠক ছিল, আপনারা আমাদের এখানে পাঠক নিতে পারতেন না? তা বলছে না না, আমরা তো মহারাজকে দিয়ে পাঠ করাবো, ওনাকেই সব ভক্তরা চায়। তা ওদের ওইখানকার ওদের সম্প্রদায়ের ওদের মঠের কোনো পাঠক নেয়নি কেন? তার জন্য ওরা নিজের শিষ্যদেরকে ডিক্লারেশন দিয়েছে যে তোমরা যাবে না কেউ। বিচার করে দেখুন, দেবর্ষি নারদ যে বলে গেছেন নহি বৈষ্ণবতা কুত্র সম্প্রদায় পুরঃ সরাহ, তারা আবার নিজেকে বৈষ্ণব বলে।
বাস্তবিকতা বৈষ্ণবতা তো এখন নেই, বৈষ্ণবতা একদম শেষ হয়ে গেছে। শুধু এখন অর্গানাইজেশন চলছে, বৈষ্ণবতার নামে শুধু সংস্থার ইনস্টিটিউট চলছে, গ্রুপ চলছে। They are not Vaishnavas, they are only one group. তারা শুধু নিজের গ্রুপকে প্রমোট করে। আমাদের মঠ, আমাদের মন্দির, আমাদের গ্রুপ, আমরা মানেই সব কিছু। বাকি যত বৈষ্ণব আছে, বাকি যত বাবাজিরা আছে, ব্রজবাসীরা আছে, সাধুরা আছে, বলে তারা সব অধম, উত্তম হলাম আমরা। দুর্যোধনের মতন অবস্থা হয়ে গেছে। প্রেম সে বলো, বলে আমরাই হলাম উত্তম আর বাকি সব হলো অধম। এখন মাঝখানের যে শকুনিটাকে সেটা এখনো বুঝতে পারছি না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য যারা বৈষ্ণবতা নিয়ে, ধর্ম নিয়ে গ্রুপবাজি করে তাদের থেকে সাবধান থাকবে, বি কেয়ারফুল। কোনো প্রকারের বৈষ্ণবতার মধ্যে গ্রুপবাজির জায়গা নেই। এইগুলোকে একমাত্র পাখণ্ডী বা দম্ভী বলে মনে করতে হয়। বৈষ্ণবতার শিক্ষা কি? বৈষ্ণব হওয়া এত সহজ? হ্যাঁ, বৈষ্ণব হওয়া কি এত সহজ? খালি গলায় মালা পরলাম, মাথায় তিলক দিলাম, বৈষ্ণব হয়ে গেলাম? বৈষ্ণব হওয়ার জন্য লক্ষণ চাই। কি লক্ষণ? মহাপ্রভু বলে গেছেন, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হয়ে থাকতে হবে। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও ছোট হয়ে থাকতে হবে। এত অভিমান কিসের? আমি বড়, আমাদের বড়, আমাদের এই, আমার আমার, ওরে বাবা। দক্ষ প্রজাপতি ছিল না, খুব আমি আমি, খুব আমার আমার করতো, তাই জন্য মাথা কেটে ছাগলের মাথা লাগিয়ে দিয়েছে মহাদেব। কেন? বহুত मैं मैं करता है, तो जो ज्यादा मैं मैं करता है उसको बकरा बनना पड़ता है। प्रेम से बोलो। তা তৃণাদ আপি সুনীচেন, তৃণ থেকেও নিচু হয়ে থাকে। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। তরোর আপি সহিষ্ণু না, তরু থেকেও অত্যধিক বেশি সহিষ্ণু হয়ে থাকবে। মানে বৃক্ষ কত ঝড়, কত বাতাস, কত গরম সব সহ্য করছে, কিন্তু সহ্য করেও সে সবাইকে ফল দিচ্ছে। দিচ্ছে তো? বৃক্ষ ঝড়, বৃষ্টি, রোদ, তাপ, শীত সব সহ্য করছে, সহ্য করেও সে কি করছে? আমাদেরকে ফল দিচ্ছে। তার মধ্যে কতটা পরোপকারের ভাবনা রয়েছে, কত সহিষ্ণু। তার নিচে যাও, সে তোমাকে ছায়া দিচ্ছে, তুমি তাকে ঢিল মারছো, তাও সে তোমাকে ছায়া দিচ্ছে। উদারতা দেখো তার, তরোরপি সহিষ্ণু না। এই হলো বৈষ্ণবের লক্ষণ।
আমানিনা মানদেন, যে তোমাকে অপমান করে তাকেও তুমি সম্মান করো। কেউ তোমাকে যদি গালিও দেয় তবুও তুমি তাকে প্রণাম করো। আপনি খুব কৃপা করলেন। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। আমরা সেই জায়গায় পৌঁছাতে পেরেছি? হ্যাঁ, বৈষ্ণব হইতে ছিল মোর বড় সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলাবাদ। এখানে এসে সব শেষ হয়ে গেছে। বৈষ্ণব হতে গেলে বৈষ্ণবতার আচরণ করুন। বৈষ্ণবতা উপর থেকে দেখাবার বস্তু নয়, বৈষ্ণবতা অন্তর থেকে আচরণের বস্তু। মহাপ্রভুর শিক্ষাগুলোকে গ্রহণ করুন, ষড়গোস্বামীর সেবা পদ্ধতি, তাদের আচরণগুলোকে অনুকরণ করুন। তখন গিয়ে বৈষ্ণবতার কিঞ্চিত যদি কোনো লেশ ভিতরে প্রবেশ করতে পারে। প্রেম সে বলো, নিজেকে শ্রেষ্ঠ বলার এই অভিমান ত্যাগ করুন। আমার ঘর শ্রেষ্ঠ, আমার পরিবার শ্রেষ্ঠ, আমার অর্গানাইজেশন শ্রেষ্ঠ, এসব পরিত্যাগ করুন। এগুলো বৈষ্ণবতা নয়। কি এসব ভাষা আজকাল বৈষ্ণবদের মধ্যে, কি সব শেখানো হচ্ছে? কোথায় বৈষ্ণবদেরকে এটা শেখাবে যে কোনো বৈষ্ণব দেখলে নিজের শিষ্যদেরকে এটা শেখাবে, নিজের ভক্তদেরকে এটা শেখাবে যে কোনো বৈষ্ণব দেখলে সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করবে। আমানিনা মানদেন, সেটা তো অনেক বড় বিষয়। যে তোমাকে মান দেয় না তুমিও তাকে মান দাও, কিন্তু যে তোমাকে মান দিচ্ছে তুমি তাকে অপমান করছো, যে তোমার সম্মান করছে তুমি তাকে অপমান করছো। যার মধ্যে বৈষ্ণবতা রয়েছে, হ্যাঁ, তাকে শ্রদ্ধা করো, চাহে সে বৈষ্ণব যেখানকারই হোক না কেন। বৈষ্ণব তো বৈষ্ণব হয়, বৈষ্ণব বৈষ্ণবে আবার কি ভেদ? তুলসী মালয়া যুক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্তিমান, যার গলায় তুলসীর মালা রয়েছে, মাথায় ঊর্ধ্বপুণ্ড্র তিলক রয়েছে, যে ভগবত সেবা করে নিজের জীবন নির্বাহ করে, সে সব বৈষ্ণব। তো বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কিসের ভেদ? হ্যাঁ, নবদ্বীপের বৈষ্ণব বেশি বড়, বৃন্দাবনের বৈষ্ণব আরো বেশি বড় নাকি? আর মুর্শিদাবাদের বৈষ্ণব ছোট নাকি? বহরমপুরের বৈষ্ণব বেশি বড়, বেলডাঙ্গার বেশি ছোট? না বেলডাঙ্গার বেশি বড়, বহরমপুরের ছোট? এরকম কোনো সিদ্ধান্ত আছে? কখনোই নয়। বৈষ্ণব যেখানকারই হোক, সে বাঁকুড়ার হোক, পুরুলিয়ার হোক, সে চাহে দক্ষিণ ভারতের হোক, চাহে পূর্ব ভারতের হোক, চাহে হিমালয়ের হোক, চাহে তোমার ঘরের পাশের প্রতিবেশী হোক, বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কোনো ভেদ নেই। আমাদের শ্রীগুরুদেব খুব সুন্দর একটি কথা বলেন, তুলসী পাতা কখনো ছোট বড় হয় না। কখনো দেখেছো তুলসী পাতা যেটা বড় তার মাহাত্ম্য বেশি, ছোটটার মাহাত্ম্য কম? এরকম হয়? তুলসী পত্রের মধ্যে কোনো ভেদ হয় না, চাহে ছোট হোক বড় হোক, তাদের মাহাত্ম্য মহিমা একই। প্রেম সে বলো।
এই বৈষ্ণবদের মধ্যে এই ভেদ বিভেদ এগুলো বহুত খারাপ জিনিস। আর যারা বৈষ্ণবদের মধ্যে ভেদ বিভেদ শেখায় দেখায় তাদের থেকে সাবধান থাকো। কোনো সময় গুরুজনদেরকে দেখে অভিমানে বসে থাকতে নেই। বড়জনদেরকে দেখলে, গুরুজনদেরকে দেখলে সঙ্গে সঙ্গে গিয়ে তাদের স্বাগত করো। তুমি যদি না দেখেছো সেটা একটা আলাদা বিষয়, কিন্তু তুমি যদি দেখেছো, দেখে যদি তুমি তাদের অনাদর করো, মনে রাখবে সেখান থেকেই কিন্তু তোমার বিনাশ শুরু হয়ে যাবে। প্রেম সে বলো, সেখান থেকেই বিনাশ শুরু হয়ে যাবে। আর আজকাল কি হয়, আজকাল আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটাই বেশি বেড়ে গেছে। আজকাল আমরা চাই যে আসছে সেজন্য আমাকে সম্মান করুক, যে আসছে সেজন্য আমাকে সম্মান করুক। পা না ছুলে প্রণাম না করলে তখন দেখবে অনেকের রাগ উঠে যায়। হ্যাঁ, অনেকের রাগ উঠে যায় দেখবে। প্রেম সে বলো রাধে রাধে। সবাইকে আজকাল সম্মান চাই, প্রতিষ্ঠা চাই। হ্যাঁ, সম্মান দিতে শেখো, সম্মান দেবে তাতে তোমারই কল্যাণ হবে। প্রেম সে বলো। আর গুরুজনদেরকে দেখে কখনো অভিমান তো রাখতেই নেই, গুরুজনদেরকে দেখে কখনোই অভিমান রাখতে নেই, এই জিনিস মনে রাখবে। আমি আজকাল দেখি আমাদের বৈষ্ণবদের মধ্যে এই জিনিসগুলো অনেক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ছোট গুরু ভাই যদি মহন্ত হয়ে গেল, বড় গুরু ভাইদেরকে কোনো দামই দিচ্ছে না, কোনো সম্মানই দিচ্ছে না। বড় গুরু ভাইদেরকে মনে করছে এরা তো এখন কিছুই না, কেন বলে এখন আমি তো উঁচু পদে বসে গেছি। মনে রাখবে, গুরু ভাই যদি তোমার থেকে বয়সে ছোট হয় আর তার দীক্ষা যদি তোমার পূর্বে হয়েছে, তবুও সে তোমার জন্য বন্দনীয়, সে তোমার জন্য পূজনীয়। এটা হলো গুরু সম্পর্ক। কেন? গুরু দীক্ষা সম্পর্কে পুনর্জন্ম হয়, তার মানে এখানে তার জন্ম আমার আগে হয়েছে। তার নিজের থেকে যদি বয়সে ছোট বড় গুরু ভাই হয়, তখন তাকেও সম্মান দেওয়া উচিত। আমি কোথাও কোথাও দেখি কিছু কিছু আজকাল নতুন নতুন যে ছেলেপেলেরা মহারাজ সাধু হচ্ছে, বৈষ্ণব হচ্ছে, কোনো বড় গুরু ভাই তার বয়স যদি ছোট আছে তাকে তুই তাকারি করে কথা বলছে। আর বলে ছোট গুরু ভাই যদি বয়সে বড় হয় তাহলে কি তাকে তুই তাকারি করবে? কখনো নয়। গুরু ভাই যদি বয়সে বড় হয় আর দীক্ষা তোমার পরে হয়েছে, তবুও তুমি তাকে সম্মান করবে। এক গুরু ভাই আরেক গুরু ভাইকে সবসময় দাদা বলেই সম্বোধন করিবে। এটাই হলো গুরু দীক্ষার নিয়ম। গুরু ভাইদের প্রচলন খুব মন দিয়ে শুনবে, পরস্পর এক গুরু ভাই আরেক গুরু ভাইকে সম্মান দিয়ে কথা বলবে।
আমরা নিজের শ্রী গুরুদেব, আমাদের জেঠু গুরু, আমাদের কাকা গুরু, তাদেরকে দেখেছি। আমার জ্যাঠা গুরু পরম পূজ্য শ্রী বিনোদ বিহারী দাসজি মহারাজ, যিনি বর্ষানায় থাকেন, বর্তমানে এখনো আছেন। তো কখনো আমি যদি বাবার সঙ্গে গেলাম ওনার কাছে, তো বড় গুরু ভাই, কিন্তু আমি দেখছি বাবাকেও দেখে সঙ্গে সঙ্গে প্রণাম করছেন। কেন? গুরু ভাই। বাবা ওনাকে প্রণাম করছে, বাবা ওনাকে দাদা বলছে, উনিও বাবাকে দাদা বলছে। আমার কাকা গুরু, তিনি নিত্যলীলা প্রবিষ্ট হয়েছেন, পরম পূজ্য মহন্ত শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ। আমার বাবার থেকে বয়সেও ছোট ছিলেন, আর দীক্ষাতে তো ছোটই ছিলেন, ছোট গুরু ভাই আমাদের কাকাজি। কিন্তু যখনই আমি দেখতাম দুই গুরু ভাই এক জায়গায় হয়েছে, একজন আরেকজনকে দণ্ডবত করছে, প্রণাম করছেন। আমি দেখতাম বাবা ওনাকে দাদা বলে সম্বোধন করছে, আর কাকাজি তো দাদা বলছেনই। এটা হলো বৈষ্ণবের আচরণ, এটা হলো বৈষ্ণবের আচরণ। যারা এখানে বসে আছে সবাইকে তার জন্য খুব ভালো করে এই জিনিসগুলো বলছি, যারা লাইভ শুনছে তারাও শুনবে। আচরণ বিরুদ্ধ কখনো কাজ করবে না, কোনো সময় অভিমান আনবে না যে আমি বড়। প্রেম সে বলো, নিজের থেকে ছোট গুরু ভাই হোক তাকেও সম্মান দেবে, বড় গুরু ভাই হোক তাকেও সম্মান দেবে। এই যে ভক্তির পথ না, এই ভক্তির পথ কিন্তু বহুত কঠিন, এত সহজ নয়। এক সেকেন্ডের মধ্যে বৈষ্ণব অপরাধ হয়ে যায়, এক নিমেষের মধ্যে বৈষ্ণব অপরাধ হয়ে যায়। তার জন্য সবসময় বিনয়ী হয়ে থাকো, সবসময় বিনম্র হয়ে থাকো। যত বিনয়ী হয়ে থাকবে, যত বিনম্র হয়ে থাকবে, ততই বৈষ্ণব অপরাধ থেকে বেঁচে থাকবে। প্রেম সে বলো, বিনম্রতা। আমার জ্যাঠাগুরু ছিলেন একজন নিত্যলীলা প্রবিষ্ট শ্রী কৃষ্ণদাস বাবাজি মহারাজ, বৃন্দাবনের রমণরীতিতে সন্তনিবাসে থাকতেন। আজকে আমাদের মধ্যে নবদ্বীপ থেকে আমাদের পরমপ্রিয় ভ্রাতা সুবল দাস বাবাজি মহারাজ এসেছেন, তার জন্য আমিও খুব আনন্দিত হয়েছে। আর একটু এদিকে এসে বসুন, তাহলে ভালো করে দেখতে পাবো। তা মহারাজজি প্রায় পঁচানব্বই বছরে উনি দেহত্যাগ করেছেন। খুব মন দিয়ে শুনবে সবাই। আমি হলাম ভাতিজা চেলা, উনার গুরু ভাইয়ের ছেলে, উনি হলেন আমার জ্যাঠা গুরু। আমি যখন গিয়ে ওনাকে দণ্ডবত করতাম, প্রণাম করতাম, সঙ্গে সঙ্গে উনি দূরে সরে যেত, আমাকে কখনো চরণ ছুতে দিত না। আমি বলতাম, জেঠু আপনি কেন এরকম করেন, আমরা তো আপনার সন্তান। তো তিনি একটি কথা বলতেন, বলে তুমি হলে ব্রাহ্মণ সন্তান। এই যে ব্রাহ্মণ্যতা, দেখুন, এইসব বিবেক বুদ্ধি আজকাল তো মানুষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আজকাল কেউ কি মনে করে আমি বেশ নিলাম মানে এখন আমি অনেক উচ্চ হয়ে গেলাম। ব্রাহ্মণের প্রতি যে শ্রদ্ধা, এগুলো আগেকার দিনে মানুষের মধ্যে বৈষ্ণবতা ছিল, তারা এই আচরণগুলো জানত। আমাদের রাধাকুণ্ডের খুব ভালো বিদ্বান সাধু রয়েছেন শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ। নবদ্বীপেও উনি কুটিয়া করেছিলেন, বর্তমানে আবার চলে গেছেন। মানে বিদ্যতার পরাকাষ্ঠা যদি দেখতে হয়, বৈষ্ণবতার যদি পরাকাষ্ঠা দেখতে হয় যে একটা বৈষ্ণবের লক্ষণ কি, তাহলে কখনো ওনাকে দর্শন করবে। আহা, সাধুর লক্ষণ, বৈষ্ণবের লক্ষণ। আমি মহারাজজির কাছে যখন যাই, আমাকে কখনো নিচে মাটিতেই বসতে দেন না। আমি তো গিয়ে একদম দণ্ডবত প্রণাম করি, উনি সঙ্গে সঙ্গে উল্টো আবার প্রণাম করা আরম্ভ করে দেবেন। আমি বলি, মহারাজজি কেন আমাদেরকে পাপে ফেলছেন, আমাদেরকে তো নরকে যেতে হবে আপনি আমাদেরকে প্রণাম করলে। তখন উত্তরটা কি থাকে? বলে আপনি হলেন আচার্য সন্তান। আমার বাবাকে উনি খুব শ্রদ্ধা করেন, আপনি হলেন আচার্য সন্তান। এক আচার্য সন্তানকে কি সম্মান দিতে হয় এটা আমরা জানি, আপনি চেয়ারে বসুন। আমরা ওনাদের সামনে কিচ্ছু নেই, একদম তুচ্ছ কীট, ছোট্ট শিশু, কিন্তু এটাই হলো বৈষ্ণবতা, এটাই হলো বৈষ্ণবতা। প্রেম সে বলো।